Don't take otherwise, কিছু মনে করবেন না। আমাদের বর্তমানে waz মাহফিলগুলোতে ওয়ান কাইন্ড অফ নাট্য মঞ্চ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে waz মাহফিলগুলোকে একদল নিজের বাবার সম্পদ মনে করতেছে। সেখানে ওয়াজের নামে নাচ গান, রং তামাশা, জিকিরের নামে কুতাকুতি, ঠিক কিনা জোরে বলেন? জিকিরের নামে লাফালাফি। কেউ জিকির করতে করতে গাছের আগায় উঠে যাচ্ছে, কেউ জিকির করতে করতে হুজুরকে কামড় দিচ্ছে, কেউ জিকির করতে করতে মাইকের স্ট্যান্ড নিয়ে দৌড় দিচ্ছে, কেউ আবার জিকির করতে করতে কোতাকুতি শুরু করে দিয়েছে। আমরা সে আমার হোক, সে অন্য কারো হোক, waz মাহফিলে আল্লাহর জিকিরের নামে যারা ভণ্ডামি করে, waz মাহফিলকে কেন্দ্র করে, আল্লাহর ওলির ওরসকে কেন্দ্র করে নারী পুরুষের অবাধ মেলামেশা, নাগরদোলা, রং তামাশা, লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, মেলা, এগুলোর সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? আপনি মনে রাখবেন যে আমি অত্যন্ত ছোট মানুষ, আপনাদের সবার চেয়ে আমার যোগ্যতা কম, কিন্তু আমি যেখান থেকে এসেছি, one of the biggest Islamic research center in whole Asia, Asia মহাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসাগুলোর মধ্যে একটা হলো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, যেখানে বর্তমানে সাড়ে দশ হাজার ছাত্র পড়াশোনা করছে, দশ হাজার পাঁচশো ছাত্র, প্রায় দেড়শো জন শিক্ষক, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কন্টিনিউ চব্বিশ ঘন্টার মধ্যে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা ক্লাস চলছে। তো আমি ফকির, আমি ফকির, বাট আমি যেখান থেকে এসেছি ওটা অনেক বড়। আমি দায়িত্ব নিয়ে বলছি যে সুন্নিরা ভণ্ড নয়, ভণ্ডরা সুন্নি সেজেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। সুন্নিরা ভণ্ড, আবার বলেন সুন্নিরা ভণ্ড কখনো ছিল, কোনদিন হতে পারে, কিন্তু কিছু ভণ্ড ব্যবসায়ী সুন্নি সেজে আমাদের ভেতরে ঢুকে সুন্নি জামাতকে কুলুষিত করছে। তাদেরকে ফাইন্ড আউট করতে হবে, তাদের বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিতে হবে। চুপ থেকে তাদেরকে শেল্টার দিলে কবরেও হাসরেও কোথাও শান্তি পাওয়া যাবে না, ঠিক কিনা?
এটা মাথায় রাখবেন। মাঠ ঘাট পুরাই গেছে, বক্তা আনছেন, গাছের আগায় মানুষ, পুকুর পাড়ে মানুষ, ছাদের উপরে মানুষ, এফসিপিএস ডাক্তারের চেম্বারে রোগী তাকে চল্লিশ জন। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু গাছ বাবা, বালু বাবা, নলা বাবা, শিরা বাবা, সুতা বাবা আছে না নাই? কথা জোরে বলেন। রোগীর কোনো অভাব, চিকিৎসা রোগ ভালো হবে না। সেজন্য কোন বক্তা আনলে গোটা এলাকায় মানুষ আর মানুষ হবে এটা দেখবেন না, কে ইনফরমেটিভ কথা বলছে, কার বক্তব্য সুন্নি জামাতকে সমৃদ্ধ করছে, সুন্নি জামাতের সম্মান বাড়াচ্ছে, ইসলামের সম্মান বাড়াচ্ছে, তাকে দেখবেন। ঠিক কিনা জোরে বলেন। If me, যদি আমিও আমার বক্তব্যের কারণে যদি সুন্নিয়তের কোনো ক্ষতি হয়, ইসলামের কোনো বদনাম হয়, you have to abandon me. আপনার উচিত হবে আমাকেও ত্যাগ করা। ঠিক কিনা কথা বলেন? So be careful. আমি স্পষ্ট স্টেটমেন্ট আপনাদেরকে দিলাম। আমরা ওই হুই হাই হেই হই হুই হই এসব জিকির জানিও না, করিও না। এগুলোর বিরুদ্ধে প্রতিবাদমূলক একটা জিকির হবে, যেই জিকিরের মাধ্যমে গোটা বিশ্বে এখনো মানুষ মুসলমান হয়, যে জিকির শোনে, সেটা আমরা সবাই মিলে এখন করব মুহাব্বতে। আল্লাহ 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 الصبح بدا من طلعته والليل دجا من فرته الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته আল্লাহ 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 সাতি শজরু নাতকল হাজরু শাকল কমারু বিশারাতিহি। আল্লাহ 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 আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।